ভোটের সময় মিছিল দেয়, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত। এরকম নেতা আছে না নাই? এইরকম নেতার পিছনে তাকবীর দেয়, এইরকম নেতার পিছনে গিয়ে মাত্র আমাদের দেশে ছাগলের মাথার দাম বেশি মুসলমানদের দামের চাইতে বেশি। ছাগলের মাথা 1000, 1500, 2000 টাকা লাগে, কিন্তু মুসলমান ৫০০ টাকার বিনিময়ে বিক্রি হয়, বাতিল বেঈমানের কাছে বিক্রি হয়ে ভোট বিক্রি করে খায়। এইরকম মুসলমান আছে না নাই? সময় এসেছে কোরআনের পক্ষে দাঁড়াবার।
মুসলমান আছে না নাই?
আমার আলোচনাটা একটু শুধু গোছায় নিয়ে আসতে দেন আমার ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুগণ, আমাদেরকে আল্লাহর পথে আওয়াজ দিতে হবে।
আমার আমাদেরকে আল্লাহর পথে আওয়াজ দিতে হবে।
আর একটা কথা বলি, আমাকে একটু গোছায় নিতে হবে।
আর একটা কথা বলি, আমাকে নিতে হবে।
আর একটা কথা বলি, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, একবার আলহামদুলিল্লাহ বলে, একবার আল্লাহু আকবার বলে, তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ সওয়াব দিয়া পরিপূর্ণ করে দেন।
আর একটা একবার একবার আল্লাহু আকবার বলে, ফাঁকা জায়গা আছে, আল্লাহ সওয়াব দিয়ে পরিপূর্ণ করে
আর একটু জোরে সুবহানাল্লাহ বলতে পারলেন না?
সুবহানাল্লাহ বলতে পারলেন না?
আর একটা কথা বলি, বিশ্বনবী বলেছেন কেউ যদি আল্লাহু আকবারের আওয়াজ দেয় 3 সেকেন্ডের ভিতরে আজরাইল তার কাছে হাজির হবে না।
আর একটা কথা বলি, আকবারের আওয়াজ দেয় সেকেন্ডের ভিতরে
হাত তুলে চিৎকার মেরে বলেন তো আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইয়ের আমার, তাহলে আমি আপনাদেরকে প্রশ্ন করব, হ্যাঁ হু উত্তর দিতে হবে।
ভাইয়ের আমার, আমি আপনাদেরকে প্রশ্ন,
অনেকে কয় হুজুর মার্কার কথা বলবেন না, রাজনীতি করবেন না। আগে আমাদেরকে বলতো হুজুর ওপর থেকে চাপ আছে, এখনো বলছে হুজুর উপর থেকে চাপ আছে।
রাজনীতি করবেন না। আগে আমাদের
কিসের চাপ?
থেকে চাপ আছে,
আমাদের উপর একজন চাপ দিয়ে রেখেছেন, তিনি হলেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে চাপ দিয়ে রেখেছেন। কোরআনের হক কথা বাতিলদের সামনে আমাদেরকে বলতেই হবে, বলতেই হবে, বলতেই হবে। কথা বলেন ঠিক কিনা?
হবে, কথা বলেন ঠিক কিনা?
কোরআনের হক কথা আমি আপনাদেরকে শোনাতে চাই।
আমি আপনাদেরকে
কোনো বাজে আজে বাজে গল্প হবে না, প্রমাণ দলিল দিয়ে কথা বলবো। এবার জিজ্ঞাসা করলাম, আল্লাহ তোমার উপরে যদি ঈমান আনি আমাদের কি লাভ হবে?
এবার জিজ্ঞাসা করলাম, তোমার উপরে
আল্লাহ বললেন, বান্দা জাহান্নামের আগুন তোমাকে মুক্ত করে দিব।
আমাদের কি লাভ হবে? বান্দা জাহান্নামের আগুন
তোমার রাসূলের উপরে যদি ঈমান আনে আমাদের কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, বান্দা শুনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরান নূরান তামশুনা বিহি ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমাদের কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেউ যদি নবীর উপর ঈমান আনার মতো আনে, আল্লাহ রাব্বুল আলামিন ডবল ডবল পুরস্কার দিবেন। ইয়াজআল লাকুম নূরান, দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে নূর দিবেন, আলো দিবেন। এমন একটা আলো দিবেন বান্দা দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে, বান্দার কোনো সমস্যা হবে না। তৃতীয় নাম্বার নূর হলো আল্লাহ পাক তৃতীয় নাম্বার পুরস্কার বান্দাকে দান করবেন, ওয়ায়াগফির লাকুম, বান্দার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ তোমার সাথে কি দিয়ে আমরা ব্যবসা করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো বান্দা, আমার সাথে জান এবং মাল দিয়ে তোমরা ব্যবসা করবে। যদি ব্যবসা করতে পারো, ব্যবসা করার মতো আমি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে হারাম করে দিয়া তোমাদের জন্য জান্নাত দিব। আর বেশি কথা লম্বা সামনে বাড়াবো না, আমি আপনাদেরকে এইবার মূল কথা বলবো, কেমন করে আল্লাহর সাথে ব্যবসা করব। প্রথম কথা হলো ব্যবসা করার জন্য ঈমান আনতে হবে। এক নাম্বার কাজ হলো ঈমানদার হতে হবে। আর কেমন ঈমানদার হতে হবে, আর কেমন ব্যবসা করলে আল্লাহ পাক আমাদের উপরে খুশি হবেন, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা পেশ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো বান্দা, আমার সাথে ব্যবসা করার জন্য তোমাকে আমার পথে দাঁড়াতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদাআ বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। তোমাদেরকে আল্লাহর পথে কোন কাওয়ামুনা লিল্লাহ, তোমাদেরকে আল্লাহর জন্য নিজেকে দাঁড়িয়ে যেতে হবে। আল্লাহর কাছে প্রশ্ন করলাম, আল্লাহ আমরা যদি দাঁড়াই কি লাভ হবে? আল্লাহ বলছেন, তোমরা যদি দাঁড়াও ইসলাম বিজয় হয়ে যাবে, ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে, আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হয়ে যাবে। আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ তোমার পথে যদি আমরা না দাঁড়াই, শুধু যদি নামাজে দাঁড়াই, তাহলে কি আমরা জান্নাত পাবো? আল্লাহ বললেন, না না, শুধুমাত্র নামাজে দাঁড়ালে হবে না, নামাজে যেমন করে কাতার সোজা করে তোমরা দাঁড়িয়ে যাও, আল্লাহর দিন কায়েমের জন্য এমন করে তোমাদেরকে দাঁড়াতে হবে। যদি এমন করে দাঁড়াও, আল্লাহ তোমাদেরকে জাহান্নামের আগুন মুক্তি করে জান্নাত দিয়ে দিবেন। এই জন্য আল্লাহকে জিজ্ঞাসা করলাম, একটু আলোচনাটা সেটিং ফিটিং করে নেই। রব্বুল আলামিন কারা দাঁড়াবে তোমার প্রতি? আল্লাহ রব্বুল আলামিন বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এই জাতির ভিতর থেকে এমন মানুষ দাঁড়িয়ে যাবে যাদেরকে আমি এই জাতির শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা আমার, এবার তাহলে মূল আলোচনায় চলে আসি আমি। আল্লাহ পাক বলেছেন তুমিনুনা বিল্লাহ, কেমন ঈমান আমাদেরকে আনতে হবে? সাহাবীদের মতো ঈমান আমাদেরকে আনতে হবে। আমাদেরকে আল্লাহর রাসূলের সাহাবীদের মতো আমাদেরকে ঈমান আনতে হবে। এইবার আমার আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শোনেন, সাহাবীরা কেমনভাবে ঈমান এনেছে সেই বিষয়ে বলতে গিয়ে আমি আপনাদেরকে বলবো, আমার ভাইয়েরা 625 খ্রিস্টাব্দে উহুদের ময়দান তৈরি হয়েছিল। এই উহুদের যুদ্ধে মুসলমানদের জীবনের দ্বিতীয় যুদ্ধ, প্রথম যুদ্ধের নাম হলো বদর। বদরের যুদ্ধে 313 জন মুসলমানদের পক্ষে আর কাফিরদের পক্ষে হলো 1000। আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, এই 1000-এর বিরুদ্ধে মুসলমান যুদ্ধ করে বিজয় অর্জন করেছিল। পরবর্তীতে 1000 সাহাবী নিয়ে আমার রাসূল উহুদের ময়দানে আমার রাসূল রওনা দিলেন। উহুদের ময়দানে কাফেরদের সংখ্যা ছিল 313 জন। আমার ভাইয়েরা, 3000 কাফের মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবেন, কিন্তু পথের ভিতরে গিয়া 300 জনকে নিয়ে একজন মোনাফিক ভেগে গিয়েছিল, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আমার ভাইয়েরা, আজও দেখবেন নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, কিন্তু দেখবেন ইসলাম আর কোরআন আর দ্বীনের বিজয় চায় না। এইরকম মোনাফিক আমাদের সমাজে আছে না? না, এরকম সমাজে মোনাফিক আছে। আমার বাবাজিরা, এই উহুদের যুদ্ধ যখন লেগে গেল, মুসলমানেরা বিজয় অর্জন করলেন। আওয়াজ তুলে বলেন তো, বিজয় দেওয়ার মালিককে? আর জোরে হাত তুলে বলেন, বিজয় দেওয়ার একমাত্র মালিককে?
এই তো দেখেন আমার বাবাজিরা, 2024 সালে ছাত্ররা যে আমার ভাইয়ারা এত বড় একটা স্বৈরাচার বিদায় করেছে, অনেকে বলতেছে আমরাই হলো মাস্টার মাইন্ড, আমরাই পরিকল্পনা করেছিলাম অমুক জায়গায় বসে থেকে, অমুক জায়গায় বসে থেকে। আমার ভাইয়েরা, বিএনপি ক্রেডিট নেই, এনসিপি ক্রেডিট নেই, জামাত ইসলাম ক্রেডিট নেই, কিন্তু এই ছাত্রদেরকে যিনি বিজয়ের জন্য তৈরি করে দিয়েছিলেন একমাত্র মাস্টার মাইন্ড হলেন আল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় হলো, উহুদের ময়দানেও মুসলমানদের বিজয় হলো। বিজয় হওয়ার পর একটু ঘটনাটা আগে বুঝতে হবে, তারপরে মূল জায়গায় যেতে হবে। বিজয় যখন হয়ে গেল, মুসলমানেরা খুব উল্লাস শুরু করলো। আল্লাহ নবী বলল, এই গিরিপথ তোমরা ছাড়বে না, এই গিরিপথ তোমরা ধরে রাখবে। কিন্তু তারা গনিমতের মাল নেওয়ার জন্য গিরিপথ যখন ছেড়ে দিলেন, একটু তারপরে ওই গিরিপথের ভিতর দিয়া কাফের বেঈমানেরা এসে আমার নবীর উপরে আঘাত করলো। আমার নবী একটা পাহাড়ের উপরে বসে থেকে রেস্ট করছিলেন, তখন হঠাৎ করে নবীর উপরে আঘাত করলো। নবীর পাশে কেউ ছিল না, শুধুমাত্র 2-3 জন সাহাবী ছিল। তার মধ্যে এক নাম্বার সাহাবী হলো হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর উপরে যখন নিক্ষেপ করেছে বর্ষা, তালহা নিজের বুকটা পেতে দিয়েছে। কাফির বেঈমানেরা তালহার বুকের ভিতরে এক নয় দুই নয় 70টা তীর তালহার বুকের ভিতরে মেরেছে। তালহা বলেছে, আমি জীবন দিতে পারি, তারপরেও নবীর গায়ে যেন একটা আঘাত না হয়। আল্লাহর নবীকে রক্ষা করার জন্য তালহা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। ওই কাফের বেঈমানদের টার্গেট হলো বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আমার বাবাজিরা আল্লাহর নবীর চোয়ালে একটা আঘাত করলো, নবীর একটা নিজ পাটির একটা দন্দান মোবারক শহীদ হয়ে গেল, রক্তগুলো গল গল করতে পড়তে শুরু করলো। আল্লাহর নবীর মাথায় একটা আঘাত করলো, মাথায় আমার নবীর হেলমেট বাঁধা ছিল, হেলমেট পরা ছিল। নবী সব সময় পাগড়ি পরতেন না, যখন প্রয়োজন হতেন পাগড়ি খুলে হেলমেট পরতেন। আমাদেরকেও সময় আসলে পাগড়ি খুলে হেলমেট পরে বাতিলদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?